নরসিংদীর মনোহরদীতে রাসেল ভূইয়া নামে এক ব্যবসায়ীর বিবস্ত্র মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ রবিবার সকালে মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের বীর আহমদপুর গ্রামের মফিজ মোহরীর বাড়ির পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত রাসেল ভূইয়া একই ইউনিয়নের বরবাড়ির মৃত মাইনুদ্দিনের ছেলে। সে চালাকচর বাজারের মোবাইল ব্যবসায়ী। মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জব্বার বলেন, ধারণা করা হচ্ছে ঘরে ভিতর মেরে মরদেহ ঘরের পিছনে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়না তদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হবে। নিহতের স্ত্রী রোজিনা বলেন,
কালকে মাগরিবের আগে দিয়ে আসছিল সে। কালকে সকাল দশটা একবার আসছিল, দশটায় বের হয়েছিল, বাজারে গেছে। পরে আমার মোবাইলের ডিসপ্লে লাগানো লেগে গেছিল, বলছে আমি আসতেছি আধা ঘন্টা পরে। পরে আসতে আসতে প্রায় দুপুর হয়েছে, দুপুর কি বিকেল হয়েছিল। পরে আইসা খাইছিল, ভাত খাইছিল। আমরা আমার মোবাইল ডিসপ্লে ডিসপ্লে লাগাই আনছে না, পরে ওইটা এই কালকে তো কারেন্ট ছিল না, পরে হিট দিতে পারে না, মোবাইলটা বাড়িতে নিয়ে আসছে, কষ্টিক মেরা থুয়ে দিছে। পরে আমি কইছি যে তুমি এই আমার সিম লাগাই দাও ভিতরে। পরে কয় না, হিট হিট দিছি না তো কারেন্ট নাই গা, এই তিন চার ঘন্টা এইভাবে থাকলে পরে আর হিট দেওয়া লাগবে না, পরে সিম ঢুকাই দিব। পরে আমি কিন্তু আমি সিম ঢুকাইলাম। পরে কয় না তুমি পারতা না, আমি নটা দশটার দিকে রাত্রে কথা কইছে, রাত্রে নটা দশটার দিকে আমি আইসা লাগাম। বলছে রাত্রে নটা দশটার দিকে আমি আইসা সিম লাগাই দিব। পরে এ কথা বললো, এই গেট গেটের সামনে দাঁড়াই এই কথাটা বলছে। আমি এই ঘরে রান্না করি, কালকে এই যাইতেছে গা আর কইতাছে তুমি খুলো না, আমি লাগাই দিয়াম আইসা নটা দশটার দিকে আইসা। পরে গেছে গা, এই কথা কই গেছে গা। পরে আজান দিছে, আমি কালকে রোজা ছিলাম, ইফতার করছি, নামাজ কালাম পড়া পরে খাওয়া দাওয়া করলাম। কিছুক্ষণ পরে আমি কল দিছি, প্রায় সাড়ে সাতটা আটটার ভিতরে ওই আমি কল দিছি। ও কল দিছে, কল বারে বারে কল কেটে দেয়, কেটে দেয় কেটে দেয়, পরে কল আর ধরে না। এক দুইবার কেটে দিছে, পরে আর কল ধরছেই না। আমি কল দেওয়ার কারণ হয়েছে আমার মোবাইল নাই হাতে, ছোট্ট একটা মোবাইল ছিল, এটার ভিতরে সিমের গ্রামীণ সিমে কাজ করে না, নেট পায় না। গ্রামীণ সিমের নাম্বার আমার সবার আত্মীয় স্বজনের কাছে, তারা আমাকে কল দিতে পারতেছে না, আমিও কেউ সিম সিমের মধ্যে কোনো নাম্বার না থাকার কারণে কল দিতে পারতেছি না। তা আমার বাবার বাড়ি নোয়াখালী, অনেক দূরে, তো সবাই চিন্তা করে আমি কল না দিলে। পরে এই পাশের বাড়ির কাকির মোবাইলে কালকে কল দিছে, হেরা ফোন দিয়ে জিজ্ঞাসা তোর মোবাইল বন্ধ কে, তো জামাইরাও কল দিয়ে ধরে না। পরে আমি কই আচ্ছা আমি ফোন আমি ঠিক আছি মা, চিন্তা করেন না, আমার নটা দশটার পরে আমার মোবাইল ঠিক হয়ে যাবো, পরে আমি মুঠে কল দিই আপনারে। পরে এই কথা কই মাটা রাখে দিয়ে পরে ফোন দিছি, ফোন দিছি জিগাইতাম যে মা যে এতগুলা কল দেয় তুমি কল কেন ধরো না, তুমি কল ধরলে তার মা অন্য ঘরে কল দেয় না, টেনশন করে না। এই কথা জিগাইতাম, ফোন দিছি, কিন্তু হ্যাঁ তো আমার ফোনে উঠায় নাই, ফোন উঠায় নাই। তা আমি কিছু মনে করি নাই, হয়তো ভাবছি কোনো ঝামেলা আছে দোকানে বা যে কারোর সাথে কথা বলে ঝামেলা টামেলা, তাইকে দিছি। তারপর আমি এশারের নামাজ পড়ার লেগে অজু টজু কইরা এশার নামাজ পড়লাম সাড়ে নটার ভিতরে। এশারের নামাজ পড়া শুয়ে পড়ছি, শুয়ে আবার কল দিতেছি, এখন দেখি ব্লক। এবার আমারে করছে ব্লক, এতক্ষণ কল ধরে নাই, পরিশেষে করছে ব্লক।
রাত কয়টা বাজে তখন?
দশটার ভিতরেই ব্লক করছে।
দশটার ভিতরে ব্লক করছে।
হ্যাঁ, আটটার দিকে কল দিছে, তখন কল উঠায় নাই, একবার কেটে দিছে, পরের বার আর উঠায় নাই। পরে বেশি বেশি কল দিত, পরে দিছে ব্লক। ব্লক দেওয়ার পরে অন্য সময় দেরিতে আসে, আসলো আমি ঘুমাই থাকি, হ্যাঁ এসে ডাক দেয়, আমি উঠি। কালকে আমার আর ঘুমে ধরে না ভালো করে, ঘুম আসে আবার সজাগ হই, সজাগ হইয়া দেখি এখন আসে নাই, তা আবার কল দিই, কল দিলে দিই ব্লক, আবার কল দিই, বারোটা বাজে একবার দিছি, একটা এরকম টাইম টাইম চারটা তিনটা আমি ঘুমাইছি। আবার এই ঘর কাকিরা কাকির লোক ঘুমাইছিলাম। এখন তো আমি লীগের উপর একটু ঝামেলা করতেছে, এই জন্য কাকি কইতেছে তা আমরা ঘরে আয়া থাক হেরে সহ। তা আমি সেই ঘরে গেছি গা, আমি রাত আইলে হে হে ঘরে যাবো, ঘরে থাকি না, কথা বুঝছেন, ঘরে থাকি না তিন চার দিন ধরে। পরে হে কাকির লগে ঘুমাইছি, আমি হে আসে না। পরে কাকি চারটা বাজে উঠতে আমার কাছে গেছে, পরে আমি কাকি আমি যে ঘুমাই না, কাকির পরে কইতেছি কাকি দেখুন কেমন লোকটা, আজকে আইলে কিন্তু আপনি জিগাইবেন কি কারণে এত দেরি করতেছে, আর কল ধরতো না, ঠিক আছে ব্লক মারলো কেন। পরে কাকি কথা কাজ্জা করিস না, আমি জিগাই না, আইলে সুন্দর করে জিগাই।
তখন বাজে রাত কয়টা?
চারটা চারটা কাকি বাইরে আমার লাগে আমার ডাক দিছে, আইবি বাইরে, আমি না কাকি দেন চারটা বাজে রাতে, এখন যাইলো না, ফোন ব্লক, ফোন ধরতো না ভালো কথা, ব্লক দিছে কেন, আমি টেনশন করি না হের লেগা, এখনো ব্লক খুলে নাই।
চারটা।
পরে চারটা বাজতে বাজতে আজান দিল, আজান দিল, পরে আর ঘুমে ধরে না, উঠে পড়লাম, উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ে এই সকালবেলা আমি একটু হাঁটি, এদিকে গেছিলাম একটু হাঁটতে, হাঁটটা এসে এখানে মাত্র খাড়াইলাম, এই শুনতেছি বাচ্চাই কইলো তারে কেটা মাইরা দিয়ে দিল, পরে হি মারছে তো ওইদিকে, পরে গেলাম গিয়ে দিহি হ্যাঁ উঠে।
আপনি লাশ দেখে আসছেন যে?
হ্যাঁ
ওখানে যখন লাশ দেখে আসছেন তখন বাজে কয়টা?
সাতটা কত মিনিট,
সাতটার মতো বাজে না?
সাতটার উপরে বাজে, সাতটা পাঁচে কল দিছি, সাতটা সাড়ে সাতটা
তাহলে ওই বাড়িতে ওই যে কি বলে যে আপনার মফিজ মুহুরির বাড়ি থেকে আপনার স্বামী আগে পরে যাইতো, এরকম জানতেন আপনি?
হুম, যাইতো যাই কেন এটা তো কি বলবো আমি, এটা বলার ভাষা আমার নাই।
তো
তারপরও যেহেতু এরকম ঘটনা হয়েছে, ওই ওই মফিজ মেয়ের জামাইয়ের সাথে টুকটাক চলছিল আগে পরে, যেভাবে হোক চলছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলার পরে দেখছে যাইতে, পরে আবার এগুলো নিয়ে কথা বাড়াবাড়ি হয়েছে, যেমন না যায়, পরে আর গেছে না, আমার জানা মতো আর গেছে না। কইছি এদিকে আর না যাইতে, কারণ ওই বাড়ির এই লোকগুলা বেশি সুবিধা নেই, এদিকে ঝামেলা আছে, এটা সবাই জানে কি ঝামেলা।
হুম।
এ আমি বলছি এদের সাথে চলো না।
মফিজ মুহুরির মেয়ে তো সময় তারা মাদক ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, সে জেলও খাটছে মনে হয়, ইয়াবা ব্যবসায়ী।
হ্যাঁ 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 এই জন্য আমি বলছি এদিকে যাইও না, এইসব লগে হাঁটলে তোমারও এরকমই চলতে হইবে, এরকম মতো হয়ে যাবে, তুমি এদিকে যাইও না। এগুলো নিয়ে আমি অনেক শাসন করছি, আর গেছে না, গেছে না। এখন মনে করেন যে আমার জানা মতো আমি জানি না যায় কিনা।
নরসিংদী।